রাজ্যপালের দেখুন এই যে চক্রান্ত কনসপিরেসি সর্বোচ্চ স্তরের পদ কেউ বদনাম করা এটা কি পশ্চিমবঙ্গের সম্মান বাড়ছে না কথায় কথায় টিএমসিরা মহিলা মহিলা বলবে মহিলাদেরকে এই ধরনের অসম্মানজনক কাজে লাগিয়ে কি হচ্ছে সমাজের মধ্যে কি তারা মেসেজ দিচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি মানে এরকম নাকি মহিলাদেরকে ইউজ করে নিজের ক্ষমতা করে একবার আপনারা আর কার বিরুদ্ধে রাজ্যপালকে ছাড়ছেন আপনারা একটা শিক্ষিত ভদ্রলোক চল্লিশ বছর উনি চাকরি করেছেন চিফ সেক্রেটারি হিসাবে আজকে ভারতে পপুলার যোজনা চলছে প্রজেক্ট তার মধ্যে বহুত জিনিস উনি বার করেছেন যেহেতু আপনাদের বক্তব্য স্বীকার করছেন না আপনারা কথা ইয়েস বলছেন না তাই তাকে যত যা পর নেই তাকে নাম ধরে তাকে কালো পতাকা দেখানো তাকে যা তা বলা আর আজকে তাকে চরিত্র করছেন সমাজের জবাব

করে রেখেছিলেন আজ একজন সজ্জন ভদ্রলোক শিক্ষিত যিনি সারা জীবনটা এই দেশের সেবাতে নিয়োগ করেছেন তার উজ্জ্বল অতীত আছে তিনি কাজ করেছেন আজকে এদের অপকর্মের বিরোধিতা করেছেন সে তাকে যার পর নেই অপমান করা ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে সব জায়গায় তার পথ কেড়ে নেওয়ার চেষ্টা করা তার সাংবিধানিক পদকে যারা এই ধরনের তার গরিমা নষ্ট করে তারা কী করে গভর্নর এই সংবিধানের মধ্যে সব কাজ করেছেন এটা পশ্চিমবংলাৰ লোক খুবেই লজ্জিত এইচ ঘটনাই যেন তাতে দুখিত হৈ সন্দেহশালী ঘটনাই এতিয়া লজ্জিত হৈ এচে নামে বাংলাৰ লোক কোনো ৰাজনীতি কৰে কেৱল ক্ষমতাৰ টকাৰ এইটো নতুন কিছু নহয় যত ৰাজনীতি আছে ক্ষমতা আছে মহিলা ব্যৱহাৰ কৰা পশ্চিমবংগ এখনো কিয় নামে নে যাৰা এই ধৰণৰ ৰাজনীতিকে এছছে কাজের স্তর বা রাজনীতি স্তর মানুষের অধিকারকে বঞ্চিত করে নুট পাঠ করে বাঁচার জন্য এ ধরনের ভিন্ন কাজ সাংবাদিক পদক্ষে পদে থেকে পুলিশকে অস্বীকার রাজভবনে কর্মীদের বিস্ফোরক নির্দেশ সাহায্য করছে ঠিক আছে পুলিশের চক্রান্ত সঙ্গে যুক্ত হয় করতে পারেন আজকে রাজভবনের শিক্ষা যুক্ত হচ্ছে সেইটাও পড়ছে তা বুঝতে পেরেছেন পুলিশের কী যোগ্যতা আছে

আজ আপনারা নাম নাম দেখুন হোর্ডিং এ কোথাও টিএমসি লেখা হচ্ছে না খালি ঘাসপুল দেওয়া হচ্ছে কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে তাদের জেলা সভাপতি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী যেখানে আছে কি বলেছে লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে

মহিলাদের অপমান করছে আজকে যারা ওটাও ওখানে ওখানেও করা হয়েছে যদি সত্য হয় সত্য তো ওখানকার মহিলারা বলছেন একজন মহিলাকে কেনা যায় দুজনকে কেনা যায় এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় ছুটি ঝাঁটা ঘাটি দেখিয়েছেন আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন পুলিশকে আটকেছেন নেতাদের আটকেছেন সেই মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন যে মহিলা আমার সঙ্গে কী ব্যবহার হয়েছে আপনারা তো পাঁচশো পাঁচশো টাকা দিয়ে তাদের ইজ্জত কিনে নিয়েছিলেন তার প্রতিবাদ করেছিলাম

জানি না কার কোনো মানসম্মান আছে কিনা আমার নেতা সম্বন্ধে তো তাই না দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী এদের সম্বন্ধে যে শব্দ প্রয়োগ করেছেন ওনারা দিলীপ ঘোষ তার কাটার ছটা যেভাবে আগামী দিনও দেবে কারণ আমার এটা দায়িত্ব পড়ে যদি পার্টি হিসাবে এই ধরনের ছোট লোকের রাজনীতি বন্ধ করতে